আপনারা যদি মাদ্রাসা শিক্ষার দিকে তাকান, বিশেষত আলিয়া মাদ্রাসা শিক্ষা পদ্ধতি, সেই আলিয়া মাদ্রাসা শিক্ষা পদ্ধতিতে গত ষোলো বছরে ধীরে ধীরে যে পরিবর্তন করা হয়েছে, শুধু এটা নামেই মাদ্রাসা, এবং এই অবস্থা অব্যাহত থাকলে একসময়ে মাদ্রাসা শব্দটাও বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
আজকে আমাদের চোখের সামনে এই আলিয়া মাদ্রাসাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। একসময় আলিয়া এবং কওমি মাদ্রাসার সিলেবাস হুবহু একই রকম ছিল। পর্যায়ক্রমে আলিয়া মাদ্রাসার নেসাবকে পরিবর্তন পরিবর্তন করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসছে, এখন আর আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে কেউ আলেম হবে এই ধরনের গ্যারান্টি দেওয়া যায় না। এমনকি অনেক ক্ষেত্রে আলিয়া মাদ্রাসার সিলেবাসে এতটাই পরিবর্তন করেছে যে দ্বীনি শিক্ষার পরিপন্থী বিষয় সেখানে অ্যাড হয়ে গেছে।
আজকে আলিয়া মাদ্রাসাগুলাতে ব্যাপকভাবে সহশিক্ষা চলমান। ছেলেদেরকে মহিলা শিক্ষিকা পড়াচ্ছে, মেয়েদেরকে পুরুষ শিক্ষক পর্দা ছাড়া পড়াচ্ছে। আজকের এই জাতীয় শিক্ষা ব্যবস্থা, এই ব্যাপক শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত সেই শিক্ষা ব্যবস্থার ধারাবাহিকতায় আজকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও চলমান রয়েছে।
যে সেখানে শিরিকি আকীদা, মাজার পূজারি আকীদা, বেদাতি আকীদা।
ষষ্ঠ শ্রেণী সেখানে হচ্ছে হাতে পায়ে চুমু খাওয়া সুন্নাত, অলিগণের মাজার শরীফ জিয়ারত করা। লেখা হয়েছে মাজারে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। মাজারে বসবাসকারী ফকির মিসকিনদের সাহায্য মানত করায় কোনো ক্ষতি নেই। লেখা হয়েছে অলিগণ যেহেতু দুনিয়া আখিরাতে সুসংবাদ প্রাপ্ত, তাই তাদের মাজার শরীফে গিয়ে তাদের মর্যাদায় ওসিলা করে দোয়া করলে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুর সম্মানে দোয়া কবুল করেন। অঙ্ক সেখানে হচ্ছে সরল মুনাফা। জসিম একটি ব্যাংক থেকে ছয় পার্সেন্ট মুনাফায়, সুদ নেই, দুই হাজার টাকা ঋণ নিল। জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? একটু দেখি প্রথম শ্রেণীর ইংরেজি বইতে সর্বমোট ছবির সংখ্যা চারশো তেরোটা, মানুষের ছবি একশো পনেরোটা, গরুর ছবি চোদ্দটা, ছাগলের আঠারোটা, পিঁপড়ার পঁচাত্তরটা।
আল্লাহ তাআলা বিশেষ রহমত করেছেন যে এই সিলেবাস, এই কারিকুলামকে পরিবর্তন করার একটি সময় সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। চাপরাশি থেকে সচিব পর্যন্ত সব জায়গায় চরম দলীয়করণ করার কারণে এটাকে সহজভাবে খুব দ্রুত পরিবর্তন করা কারো দ্বারাই সম্ভব নয়। আমরা এটাও দাবি করি যে পুরো সিলেবাসটাকে ইসলামাইজেশন করার জন্য, একজন ভালো পারফেক্ট মুসলিম হওয়ার জন্য কি করা উচিত, এর জন্য বিশেষজ্ঞ আলেম ওলামাদের সহযোগিতা নেওয়া দরকার। এই পাঠ্যপুস্তক সংশোধনীতে আলেম ওলামাদের রাখার বিষয়ে আমাদের করণীয় কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে সর্বক্ষেত্রে একটি পরিবর্তন শুরু হয়েছে।
মূলত এ টু জেড চাপরাশি থেকে সচিব পর্যন্ত সব জায়গায় চরম দলীয়করণ করার কারণে এটাকে সহজভাবে খুব দ্রুত পরিবর্তন করা কারো দ্বারাই সম্ভব, সময় সাপেক্ষ ব্যাপার এবং সেখানে নিজেদের যোগ্যতম লোক বাছাই করাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবুও যেহেতু আমাদের দেশে এখন যারা সরকার ব্যবস্থাপনায় আছেন তারা এই উদ্যোগ নিয়েছেন, তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। সেই সাথে আমরা এটাও দাবি করি যে পুরো সিলেবাসটাকে ইসলামাইজেশন করার জন্য, একজন ভালো পারফেক্ট মুসলিম হওয়ার জন্য কি করা উচিত, এর জন্য বিশেষজ্ঞ আলেম ওলামাদের সহযোগিতা নেওয়া দরকার। আমাদের দেশে আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষিত, সাধারণ শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষায় সমন্বিত শিক্ষিত আলেম ওলামা প্রচুর রয়েছেন। এটা দেশের জন্য তারা সম্পদ, ওই সম্পদগুলোকে সরকার কাজে লাগাতে পারে। তাহলে সরকার যে উদ্দেশ্যে শিক্ষা কমিশন তৈরি করেছে, এই শিক্ষা কমিশন শতভাগ কার্যকরী হবে। আপনারা যদি মাদ্রাসা শিক্ষার দিকে তাকান, বিশেষত আলিয়া মাদ্রাসা শিক্ষা পদ্ধতি, সে আলিয়া মাদ্রাসা শিক্ষা পদ্ধতিতে গত ষোলো বছরে ধীরে ধীরে যে পরিবর্তন করা হয়েছে, শুধু এটা নামেই মাদ্রাসা আছে, এবং এই অবস্থা অব্যাহত থাকলে একসময়ে মাদ্রাসা শব্দটাও বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আল্লাহ তাআলা বিশেষ রহমত করেছেন যে এই সিলেবাস, এই কারিকুলামকে পরিবর্তন করার একটি সময়, সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। তো মাদ্রাসার এ টু জেড যত সকল বইগুলি আছে, এর মধ্যে আকিদার যে বইগুলো রয়েছে, আকিদার নামে ফেকা আকিদার নামে একটি বই রয়েছে, গুরুত্বপূর্ণ বই। এটা একসময় ছিল না, শুধু ফেকা পড়ানো হতো, আকিদা পড়ানো হতো না। তো আকিদা সংযোজন করাটা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এবং এটা একটি ভালো কাজ হয়েছে। কিন্তু এই আকিদার বইগুলো যারা লিখেছেন তারা এমনভাবে সুকৌশলে আকিদা সেখানে প্রতিস্থাপন করেছেন যে সেখানে শিরিকি আকিদা, মাজার পূজারি আকিদা, বেদাতি আকিদা কাজকর্মকে সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসায় পড়ার পর একজন ছেলে যদি আলেম হয়ে বেদাতি হয়ে বের হয়, শিরিকি কাজের প্রণোদনা নিয়ে বেরিয়ে আসে, একজন মানুষ যদি মাজার পূজারি হয়ে বেরিয়ে আসে, তাহলে এই আকিদা পড়ানোর চেয়ে তো না পড়ানোই ভালো ছিল। বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসা আলিয়া সিলেবাসে চলে। আপনি কয়জনকে ওয়াজ করে সহি আকিদা শিখাবেন? আমি তো ক্লাসে আকিদা ঠিক করে দিছি, ক্লাসে এমন আকিদা করে দিছি যে সারা জীবন ওয়াজ করেও ওই লোকগুলোকে আর ঠিক করা যাবে না। সুতরাং প্রথম কাজ হলো এই মাদ্রাসায় যে সমস্ত বইগুলো করা হয়েছে এই বইগুলোকে, আকিদার বইগুলোকে পরিবর্তন করা এবং গত বিগত বছরগুলোতে মাদ্রাসা শিক্ষার সংযোজন, বিয়োজন, কাটছাট করে এমন করে ফেলা হয়েছে এটা যেন একটা ডানা কাটা পাখি।
আমাদের শিক্ষা ব্যবস্থা হয়েছে এরকম, এমন একটি সাপ চাই যে হিসাবে নাক নাই, মুখ নাই, চোখ নাই, করে না কো ফুসফাস, মারে না কো ডুসডাস। এই কবিতার একেবারে শতভাগ প্রতিচ্ছবি হলো বর্তমান শিক্ষা কারিকুলাম। এটা দিয়ে একটি পঙ্গু জাতি তৈরি করার ফ্যাক্টরি তৈরি করা হয়েছে। এই ফ্যাক্টরি থেকে উদ্ধারের রাস্তা একটাই, আলেম ওলামাদেরকে শিক্ষা কারিকুলামে সংযুক্ত করা। এর বিকল্প কোনো রাস্তায় উদ্ধার হওয়ার কোনো সুযোগ নাই। সমন্বিত শিক্ষা ব্যবস্থা যারা বিশেষজ্ঞ, ওই সমন্বিত শিক্ষা ব্যবস্থায় বিশেষজ্ঞ লোক দিয়ে আপনি শিক্ষা কারিকুলাম পরিবর্তন করা উচিত। একমুখী শিক্ষানীতি যাদের আছে তাদেরকে দিয়ে এটা করা আদৌ সম্ভব হবে না। এবং আরও বড় বিষয় হলো, এটা তো বললাম এবতেদায়ী বা মিড লেভেলের কথা, দাখিল পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত, আলিম পর্যন্ত কথা। কিন্তু বিগত সময়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সিলেবাসও পরিবর্তন করা হয়েছে। সেই সিলেবাস পরিবর্তন করে সুফিজমকে ঢুকানো হয়েছে বাধ্যতামূলকভাবে। সে সময়ের ভিসি তিনি সুফিবাদী দর্শন এবং ইতিহাসকে বাধ্যতামূলক করেছেন, কিন্তু সেখান থেকে ইসলামী অর্থনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের সমাজ ব্যবস্থা, ইসলামের পররাষ্ট্রনীতি, এই সমস্ত বিষয়গুলোকে বাদ দেওয়া হয়েছে। তাহলে একজন লোক কামিল পাশ করে, মাস্টার্স পাশ করে, সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে যাবেন, উনি ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা, পররাষ্ট্র ব্যবস্থা, স্বরাষ্ট্রনীতি ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে ন্যূনতম জ্ঞান নিয়ে বেরিয়ে যাবেন না। তিনি একজন সুফি হয়ে যাবেন, মানে মাদ্রাসা থেকে বেরিয়ে তিনি মাজারে চলে যাবেন, পাশ করবেন মাদ্রাসা থেকে, খেদমত করবেন মাজারে, শেষ। এই শিক্ষানীতি দিয়ে বাংলা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ বিদ্যাপীঠ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী পঙ্গু হয়ে বেরিয়ে যাবে, এই ব্যবস্থা করা হয়েছে। উচিত ছিল সেখানে এমন একটা সিলেবাস, সমন্বিত শিক্ষা ব্যবস্থা করা, সিলেবাসে তৈরি করা, যেখানে রাষ্ট্র, রাজনীতি, সমাজ সচেতনতা সব কিছু জায়গা করে নেবে। একজন একজন মানুষ, একজন ছাত্র যখন এখান থেকে বেরিয়ে আসবে, কমপ্লিট একটা মানুষ হয়ে বেরিয়ে আসবে, যিনি সমাজ সচেতন হবেন। সুতরাং জনতার দাবি, দেশবাসীর দাবি, তাওহীদি জনতার দাবি যে শিক্ষা কারিকুলাম তৈরি হবে, সেই শিক্ষা কারিকুলামে বিশেষজ্ঞ আলেম ওলামাদেরকে সংযুক্ত করা। সত্যিকার অর্থে যেমন একজন মানুষ আমরা চাই, এমন মানুষ যেন অন্তত মাদ্রাসা শিক্ষা কারিকুলাম থেকে বেরিয়ে আসে, এটা আমরা সবাই প্রত্যাশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সরকার এবং রাষ্ট্র ব্যবস্থাকে বুঝার সুমতি দান করুক, আমিন।